ভালোবাসায় বেশি কিছুর প্রয়োজন নেই, সবার একরকম করে ভালোবাসতে পারে না। কেউ প্রকাশ করে ভালোবাসে, আবার কেউ অপ্রকাশ্যভাবে ভালোবাসে, আবার কেউ যতটা প্রকাশ করে তার থেকে দ্বিগুণ ভালোবাসে। ভালোবাসার মানুষটির কাছে সব কিছু আশা না করে তার ভিতর যা আছে তা নিয়ে সুখী থাকলে সব সুখ খুঁজে পাওয়া যায়। সবাই টেবিলে খাবার খাচ্ছিলাম, তখন জেনি আপু বলল, রুদ্র, আমরা বৃন্দাবন ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, তোরা যাবি? অনেক দিন থেকে কোথাও যাওয়া হয় নাই, রিফ্রেশমেন্টের প্রয়োজন। রুদ্র জেনি আপুর কথার উপরে না করে দেয়, অফিসে অনেক কাজ আছে বলে। তখন জেনি আপু রাইমা আপুদের উদ্দেশ্য করে বলে, তা রাইমা, তোমরাও তো হানিমুনে কোথাও যাওনি, চলো আমাদের সাথে কোথাও ঘুরে আসি। তোমাদের হানিমুন হবে আর সাথে আমাদের একটু ট্যুরও হবে। কি রাকিব সাহেব, আপনার অফিসে কোনো কাজ নেই তো? না, আমার অফিসে কোনো কাজ নেই। রাইমা চাইলে আমার যেতে সমস্যা নেই। রাইমা, তুমি যেতে চাও? রাইমা আপু করুণ চোখে রুদ্রের দিকে তাকিয়ে বলল, না না, আমরা সবাই যাব, আর ভাইয়া যাবে না তা হয় না, ভাইয়া গেলে আমিও যাব। সবাই রুদ্রের দিকে তাকিয়ে আছে, রুদ্র কি বলে শোনার জন্য। আমি রুদ্রের হাতটা টেবিলের নিচ থেকে চেপে ধরি, যার মানে প্লিজ চলুন না, আমিও যেতে চাই। রুদ্র আমার দিকে তাকালে আমি ইশারায় অনুরোধ করে চোখের ইশারা দিয়ে বললাম, আমি যেতে চাই। আচ্ছা যাব, তবে মাত্র 3 দিনের জন্য, তারপরেই ফিরতে হবে। কিন্তু পূর্ণতাকে নিয়ে যাব কি করে, বাবুর ঠান্ডা লাগবে তো। রুদ্র, তোর ভাবতে হবে না, আমরা আগেই সব ঠিক করে নিয়েছি। ফুপি আসছে, সেই থাকবে পূর্ণতার সাথে। আর তাছাড়া তোরাও তো হানিমুনে কোথাও যাসনি, রিফ্রেশমেন্টও হবে, সাথে হানিমুন এক্সট্রা ফ্রি। আমি আকাশ ভাইয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, তা ভাইয়া, আমরা তো সবাই হানিমুনে যাব, কিন্তু আপনারা কেন যাবেন শুনি? আকাশ ভাইয়া আমার কথা শুনে বাঁকা হেসে জেনি আপুকে উদ্দেশ্য করে বাম চোখে টিপে দিয়ে বলল, ভাবিজান, আমরাও না হয় হানিমুনটা সেরে ফেলি, বিয়ের পর আর কোনো ঝামেলা থাকবে না তাহলে। আকাশ ভাইয়ের কথা শুনে জেনি আপু লজ্জায় লাল হয়ে ভাইয়ার পিঠে কয়েকটা কিল বসিয়ে সেখান থেকে চলে যায়। ফুপির সাথে বাবাও আসছে, নয়তো বাড়িতে বাবা 3 দিন কি করে একা থাকবে। শাশুড়ি মা বারবার অনুরোধ করে আসতে বলা এসেছে। শাশুড়ি মা এই 3 দিন আমি থাকবো না বলে সময় কাটানোর জন্য ফুপি আর বাবাকে তাদের সাথে থাকতে অনুরোধ করেছে। মানুষ যতই স্মার্ট হোক, বৃদ্ধ বয়সে নিজের বয়সের মতো কারোর সাথে কথা বলার মতো একজন সাথী পেলে সবসময় হাসি খুশি থাকে, নিজেকে উৎসর্গ করে নিজের কথার মাঝে। আমি পূর্ণতার সব কিছু ফুপিকে বুঝিয়ে দিয়েছি।
এতক্ষণ যাওয়ার জন্য বেশ উৎসাহ থাকলেও পূর্ণতাকে ছেড়ে এই 3 দিন থাকতে হবে ভেবে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি এখন যেতে না চাইলে কারোর আর যাওয়া হবে না ভেবে সব কিছু গোছাতে শুরু করি। রুদ্র আমার মন খারাপের কারণ বুঝতে পেরে বলে, মেঘ, কোথাও যাওয়ার আগে এত মন খারাপ করতে নেই। পূর্ণতা আরেকটু বড় হলে নিয়ে যেতে পারতাম, তাছাড়া মোবাইল তো আছেই, আমরা ওখান থেকে সবসময় পূর্ণতাকে দেখব। সত্যিই তো আমার এতক্ষণ মনেই ছিল না ভিডিও কলে পূর্ণতাকে যখন খুশি দেখতে পারবো। মনে পড়তেই মুখে হাসি ফুটে ওঠে। সবাই সবার বাসায় চলে গেছে সব কিছু গুছিয়ে নিয়ে আসার জন্য। অনেকটা পথ যেতে হবে, তাই আমি টপস আর জিন্স পরে নিলাম। এগুলো আগে পরলেও বিয়ের পর শাড়ি ছাড়া আর কিছু পরা হয়নি। আমাকে এই ড্রেসে দেখে রুদ্র স্যার খানিকক্ষণ তাকিয়ে থেকে আমার দিকে তাকিয়ে বলল, আমার বউটা দিন দিন এত সুন্দর হওয়ার কারণ কি শুনি? যার বর এত স্মার্ট, তার বউ সুন্দরী না হয়ে তবে কি মানায়? তাছাড়া হানিমুনে যাচ্ছি বলে কথা। রুদ্র পিছন থেকে জড়িয়ে ধরে চুলে মুখ ডুবিয়ে বলে, তা বউটার হানিমুনে যাওয়ার এত তাড়া কেন? হানিমুনের জন্য প্রস্তুত তো? সেখানে গিয়ে লজ্জায় কুঁকড়ে গেলে কিন্তু চলবে না। আমি রুদ্রের কথা শুনে কোনো জবাব না দিয়ে মুচকি হাসি দেই। পিছন থেকে রুদ্রকে ছাড়তে চাইলে আরও শক্ত করে জড়িয়ে ধরে। ডিস্টার্ব করো না। উফ, ছাড়েন তো, আমার সুড়সুড়ি লাগছে। তুমি তোমার কাজ করলেই তো পারো, আমায় বিরক্ত করছো কেন? আমি কি তোমাকে বিরক্ত করছি? আমি রুদ্রের কথা শুনে অবাক হয়ে যাই। কি বলে, উল্টো আমি নাকি তাকে বিরক্ত করছি, ভাবা যায়? আমি আর কোনো কথা না বাড়িয়ে আগের মতো জামা কাপড় গোছাতে শুরু করি। আমরা সবাই বন্দারবন যাওয়ার উদ্দেশ্যে ডলফিন পরিবহনে উঠে বসে আছি, কিন্তু আকাশ ভাই আর জেনিয়াপুর কোনো খোঁজ নেই। তাদের সিট ফাঁকা পড়ে আছে। আমি বারবার এদিক ওদিক তাকাচ্ছি, বারবার রুদ্র তাদের ফোনে কল দিচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই। বাস ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে চলতে শুরু করেছে। যতটা আগ্রহ নিয়ে এসেছিলাম তা এক নিমিষে শেষ হয়ে যায়। হঠাৎ বাসের ভিতর লাফিয়ে জেনি আপু আর আকাশ ভাইয়া উঠি। দুজনের পিঠে দুটো ব্যাগ, মনে হচ্ছে কোনো কলেজের স্টুডেন্ট তারা। আমি তাদের দেখে খুশিতে লাফিয়ে উঠি, কিন্তু রুদ্র রাগে চেঁচিয়ে বলে, সালা, তোদের আসতে এতক্ষণ লাগে? কি করছিস এতক্ষণ? ফোন ধরিস নাই কেন? রুদ্রের কথা শুনে জেনি আপু বলে উঠল, রুদ্র আর বলিস না, বাসা থেকে বের হওয়ার সময় আমি ওর কাছে আমার ব্যাগটা দিয়েছিলাম, আর এই আকাশটা ব্যাগটা দরজার সামনেই রেখে আসছে। অর্ধেক রাস্তা আসার পর আমার ব্যাগের কথা মনে পড়লে বলে ইচ্ছে করে বাসার সামনে রেখে আসছে। তখন আবার ব্যাগ নিতে বাসায় যেতে হলো। বল কেমনটা লাগে? জেনিয়াপুর কথা শেষ হওয়ার আগেই আকাশ ভাইয়া চেঁচিয়ে বলল, দেখ রুদ্র, এই জেনি ছেনিরে আমার আকাশা বলতে নিষেধ কর। ওর জন্য পুরা পাঠক মহল আমাকে আকাশা নামে ডাকে। হবু বউ বলে তুমি করে না বলুক, অন্তত আকাশ বলে তো ডাকতে পারে।
রুদ্র, আকাশ আমারে জেনি ছেনি কইল কেন? আমি ওর সাথে এক সিটে বসবো না, ওরে উঠতে বল, নয়তো খবর আছে। হ্যাঁ, আমিও তোর সাথে বসবো না। এই রুদ্র, বাস থামাতে বল, আমি পরের বাসে যাব। রুদ্র এতক্ষণ তাদের কথায় তুমি বলনি আমি বুঝিনি তাই ভাব ধরতে থাকলেও এবার চিৎকার করে ধমক দিয়ে বলল, এবার আর একটা কথা বললে আমি তোদের দুটোকে বাস থেকে ফেলে দিব। এই মামা, বাস থামান, এখনই দুজনে নামবি, হেঁটে হেঁটে আসবি, যা নাম। রুদ্রের ধমক শুনে তারা দুজনে চুপচাপ বাসের সিটে হেলান দিয়ে বসে রইল। তাও একজন আরেকজনকে মিনমিন করে বলছে, এসব তোর জন্য হয়েছে, রুদ্র তোর জন্য খেপেছে। আমি তাদের ঝগড়া দেখে মুচকি হাসছি। এই ঝগড়ার মাঝেও দুজনের ভিতর আলাদা ভালোবাসা জড়িয়ে রয়েছে। হঠাৎ বাস কিছুর সাথে ধাক্কা খাওয়ার উপর থেকে নিচে ছিটকে পড়ে আবার চলতে শুরু করে। আমি ভয়ে রুদ্রের এক বাহু জড়িয়ে ধরি, আর সে আমাকে তার বুকের মাঝে শক্ত করে জড়িয়ে রেখেছে। হঠাৎ রাকিব ভাইয়ের দিকে চোখ পড়ায় দেখি রাইমা আপু ভয়ে রাকিব ভাইয়ার হাত তার দু হাত দিয়ে মুঠো করে শক্ত করে ধরে আছে। আর রাকিব ভাইয়া অস্থির হয়ে ব্যাগ থেকে পানির বোতল বের করে বলছে, এই নিন পানি খান, ভয় পাবেন না, সব ঠিক আছে। রাইমা আপু ভয়ে চোখ বন্ধ করেছিল। রাকিব ভাইয়ের কথা শুনে চোখ খুলে লম্বা নিঃশ্বাস নিয়ে ঠকঠক করে পানির বোতল শেষ করে। রাকিব ভাইয়ের এক বাহু জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে চোখ বুজে শুয়ে পড়ে। আমার তাদের দিকে তাকিয়ে নিমিষেই ভয় কেটে যায়, আর মুগ্ধ চোখে তাদের দিকে তাকিয়ে থাকি। সৃষ্টিকর্তার একজোড়া ভালোবাসার সংসার কতই না মধুর। আমরা সবাই বান্দরবান এসে চাঁদের গাড়ি নিয়ে নীলাচল নীলাম্বর রিসর্টে চলে যাই। আকাশ ভাইয়া আগে থেকেই 3টা রুম বুক করে রেখেছিল। এখানে এসে আমরা সবাই একসঙ্গে খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা সবাই ঘুমিয়ে আছে। আমি উঠে নামাজ পড়ে বারান্দায় যাই। চারিদিকে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, গায়ে শীতল বাতাস উপচে পড়ছে। আমি বারবার রুমে ঢুকে দেখি রুদ্র চোখ পিটপিট করে তাকিয়ে আছে। আজ এত সকালে উঠলেন যে, ঘুম ভালো হয়নি? রুদ্র কিছু না বলে আমার হাত আচমকা টান দিয়ে বেডের ওপর বসায়, আমার কোলে মাথা রাখে। আমি উঠতে চাইলে কোমর জড়িয়ে ধরে শুয়ে থাকি। ঘুম ঘুম চোখে বলে, উহ, নড়ো না তো। আমি রুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। কপালে কয়েকটা চুল পড়ে আছে, আমি হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে দেই। রুদ্র আমার পাগলামি দেখে চোখ বন্ধ করেই মুচকি হাসি, আর আমি ঘোর লাগা দৃষ্টিতে তার মায়া ভরা হাসির দিকে তাকিয়ে থাকি। সারা মুখে মায়ায় ছড়িয়ে আছে, তার চোখ, তার ঠোঁটে সব কিছুতে মায়া উপচে পড়ছে। আচ্ছা, একটা মানুষ আদৌ কি এতটা পারফেক্ট হয়? এই মানুষটা যে আমার অর্ধাঙ্গিনী, আমার জীবনসঙ্গী, মনে পড়তেই সারা শরীরে খুশির শিহরণ বয়ে যায়।
চারিদিকে কুয়াশা কেটে সূর্যের রঙিন আভা ফুটে উঠেছে। আমি তাড়াতাড়ি রুদ্রকে উঠিয়ে রুমের বারান্দায় নিয়ে যাই। আমরা যে তিনটি রুম বুক করেছি সেগুলো একসাথেই, আর তিনটি রুমের একটি বড় বারান্দা। আমি আর রুদ্র বারান্দায় নামতে দেখি রাইমা আপু আর রাকিব ভাই রিসর্টের সামনে দাঁড়িয়ে কথা বলছে। দুজনের হাতেই কফির মগ। রাকিব ভাইয়া গ্রিলের সামনে দাঁড়িয়ে হাত নিয়ে নানান জিনিস দেখাচ্ছে আর সেটার বর্ণনা দিচ্ছে। আর রাইমা আপু গ্রিলের পিঠ ঠেকিয়ে এক দৃষ্টিতে রাকিব ভাইয়ের দিকে তাকিয়ে আছে। আমি রুদ্রের এক বাহু জড়িয়ে ধরে তাদের দিকে এগিয়ে গেলাম। আমাদের দেখে রাইমা আপু বলল, মেঘ শুভ সকাল, ঘুম কেমন হলো? সুপ্রভাত, অনেক ভালো, তোমাদের? হ্যাঁ ভালো, জায়গাটা খুব সুন্দর তাই না? আমি রাইমা আপুর কথায় চারিদিকে তাকিয়ে দেখলাম আসলেই জায়গাটা খুব সুন্দর। চারিদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে। জায়গাটার নাম যেমন নীলাচল, তেমনই মনে হচ্ছে আকাশের নীল আঁচল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চারিদিকে সাদা মেঘের দল উড়ে বেড়াচ্ছে। সৃষ্টিকর্তা খুব নিখুঁত হাতে এই জায়গাটা সাজিয়েছেন। নীলাচলের চারিদিকে ঘুরে দেখব, অথচ এখনো পর্যন্ত জেনি আপুর ঘুম ভাঙার নাম নেই। আকাশ ভাইয়ার ঘুম না কাটলেও রুদ্রের ভয়ে উঠে বসে আছে। ঘুম ঘুম চোখে বেশ কয়েকবার আকাশ ভাইয়া জেনি আপুকে ডাকলে ওঠে না। তাই রুদ্র জেনি আপুকে ধাক্কা মেরে উঠতে বলে, জেনি ওঠ, নাস্তা খেয়ে আমরা বের হব, তাড়াতাড়ি ওঠ, এখানে আসছিস কি ঘুমানোর জন্য? জেনি আপু রুদ্রকে আকাশ মনে করে ঘুমের ঘোরে বকতে শুরু করলো, আকাশের বাচ্চা, এখন থাপ্পড় খাবি, যা তো ডিস্টার্ব করিস না। আকাশ ভাইয়া আপুর কথা শুনে দূর থেকে মিটমিট করে হাসছে, যার মানে আজ সে বকা খায়নি, সব রুদ্র খাইছে। রুদ্র রাগে আকাশ ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ওই না হেসে এই হলুমানেরে ঘুম থেকে তোল, নয়তো তোর একদিন কি আমার একদিন। আকাশ ভাই হাসি থামিয়ে মুখটা প্যাঁচার মতো করে বেডের দিকে এগিয়ে গেল। ভাই রে ভাই, এই চিপা থেকে বের কর, একদিকে তুই ধমক দিস, অন্যদিকে ওইটার বকা দে, বল আমি কোন দিকে যামু? আকাশ ভাইয়ের অবস্থা থেকে বুক ফেটে হাসি আসলেও আমি ঠোঁটে ঠোঁট চেপে হাসি আটকে রাখি, নয়তো এই মুহূর্তে হাসলে আকাশ ভাইয়া কাঁদতে কাঁদতে বলবে, মেঘ তুমিও হাসছো? আকাশ ভাইয়ার ভয়ে ভয়ে বেডের পাশের গ্লাস থেকে বেডের দুই হাত দূরে গিয়ে জেনি আপুর মুখের ওপরে পানি ঠেলে দেই। জেনি আপু রেগে চিৎকার দিয়ে উঠলে সামনে রুদ্রকে দেখে চুপসে যায়, অপরাধী ভঙ্গিতে বসে থাকে। আমরা সবাই নাস্তা শেষ করে ড্রেস চেঞ্জ করতে যাই। আমি আর রাইমা আপু নীল কালারের শাড়ি পরেছি। আমাদের দেখে জেনি আপু বলে, ওই তোমরা নীল শাড়ি পরেছো, আমাকে আগে বলতে আমিও নিয়ে আসতাম।
জেনি আপুর কথা শুনে রাইমা আপু বলে, জেনি আপু তুমি যে নীলাচল এসে নীল শাড়ি আনবে না আমরা কি জানি। জেনি আপু মন খারাপ করে বসে থাকলে আমি গিয়ে বললাম, আপু এই নাও, এটা হালকা নীল কালার শাড়ি আমার কাছে এক্সট্রা ছিল, এটা পরো, কিন্তু এটার সাথে মিলিয়ে নীল ব্লাউজ নেই। উহ মেঘ, ওসব লাগবে না, আমার নীল ফতুয়া আছে, জিন্সের ওপর এটা পরে নিতে পারবো। আমি রাইমা আপু আর জেনি আপু সেজে গুজে রিসর্ট থেকে বের হলাম। একটু দূরেই আকাশ ভাইয়া প্রকৃতির ছবি তুলছে আর রুদ্র আর রাকিব ভাই দাঁড়িয়ে কথা বলছে। রাইমা আপুকে নীল শাড়িতে খুব মানিয়েছে, কিন্তু জেনি আপুকে ভালো লাগলেও নিচের দিক থেকে ঠিক একটা ভালো লাগছে না জিন্সের কারণে। জেনি আপুর অবস্থা দেখে আমার ওই বাংলা প্রবাদের কথা মনে পড়ল, উপর ঠিকঠাক নিচে সদরঘাট। শাড়ির থেকে জিন্স সত্যিই হাস্যকর। তবুও এই হালকা রঙের নীল শাড়িতে জেনি আপুকে আকাশের দেবী মনে হচ্ছে। আমরা রুদ্রদের দিকে এগিয়ে গেলে রাকিব ভাই হালকা হেসে মুগ্ধ চোখে তাকিয়ে বলে, নীলাচলের বুকে তিন নীল রমণী যেন নীলাচলের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে। আমি রাকিব ভাইয়ের কথায় মুচকি হাসি দেই। রুদ্র আমার দিকে এগিয়ে এসে বলে, তোমাকে নীল রঙে যে এত সুন্দর লাগে আগে কেন বলনি? তাহলে আমি পছন্দের জায়গায় আকাশি না রেখে নীল রঙকে বেশি প্রাধান্য দিতাম। আমাদের এগিয়ে আসতে দেখে আকাশ ভাইয়া সবার অগোচরে জেনি আপুর কয়েকটা ছবি তুলে নেয়। জেনি আপু আকাশ ভাইয়ার সামনে গিয়ে বলল, এই তুই তো বললি না আমাকে কেমন লাগছে। আকাশ ভাইয়া একটু হেসে বলল, পেতনির মতো, জিন্সের সাথে শাড়ি, ও মাই গড, তুই মনে হয় প্রথম মেয়ে এই কিনা জিন্সের সাথে শাড়ি পরেছে। বইন তুই আসলেই জিনিয়াস। গ্রামের চাচাতো বোন যখন আধুনিক বউ হয়। জেনি আপু আকাশ ভাইয়ার কথা শুনে পিঠে কয়েকটা কিল বসিয়ে দেয়, হারামি, আমি তো আর তোর মতো হাফ প্যান্ট পরে নেই, দেখিস আজ যদি কয়েকটা ছেলে পটিয়ে না নেই তবে আমার নামও জেনি না। আমি জেনি আপুর কথায় হালকা হেসে সামনের দিকে এগিয়ে যাই। আমার পিছন পিছন সবাই আসছে। আকাশ ভাইয়াকে ঘুম ঘুম চোখে হাঁটতে দেখে রুদ্র বলল, সালা ঠিক মতো হাঁট, নয়তো এখান থেকে পড়ে গেলে বিয়ের আগে জেনি বিধবা হবে। রাতে ঠিক মতো ঘুমাসনি? আমার বিয়ে করে তো দিব্যি ঘুমিয়েছি, তাহলে তোর হলো কি? ভাই তুই আমার জায়গায় থাকলে বুঝতি, সারা রাত বসে বসে ঘুমিয়েছি। এই হারামিটা অচেনা জায়গায় ভয় পায়, একটা পাখি ডাক দিলেও চিৎকার করে ওঠে। শেষ রাতে একটু শুয়েছি, তাও আবার সোফায়। একবার ভাব ভাই, বিয়ের আগেই এই অবস্থা, বিয়ের পর কি হবে?
আকাশ ভাইয়ের কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। পাহাড়ের মাঝখান থেকে রাস্তা, রাস্তার দুপাশে মনে হচ্ছে প্রকৃতির সৌন্দর্য এখানে এসে ঘুমিয়ে আছে। আমরা সবাই হেঁটে হেঁটে সব জায়গা দেখছি। চারপাশ দেখে মনে হচ্ছে আকাশের নিচে মেঘ আর সেই মেঘের ভিতর বাড়ি। হঠাৎ আমি একটা জায়গা থেকে সেখানে দৌড়ে যাই। জায়গাটার নাম রোয়াদো রং। জায়গা খুব সুন্দর। আমি মুগ্ধ চোখে তাকিয়ে থাকি। এখানে দাঁড়িয়ে কয়েকটা দিন অনায়াসে পার করে দেওয়া যায়। আমার পাশে চোখ পড়তেই দেখি রুদ্র আমার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি আচমকা খুশিরে রুদ্রকে জড়িয়ে ধরি। মেঘ ছাড়ো, সবাই তাকিয়ে আছে। আমার চারদিকের কথা মনে পড়তেই তাড়াতাড়ি ছেড়ে দেই। দেখি আশেপাশের সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি লজ্জায় মাথা নত করে ভাবি, এত লজ্জা পাওয়ার কি আছে? আমি কি অন্য কাউকে জড়িয়ে ধরেছি? এটা তো আমারই জামাই, আমার জামাই। কথাটা মনে মনে কয়েকবার আওড়ালেই আবার লজ্জায় লাল হয়ে উঠি। আকাশ ভাইয়া আমাদের সবার ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে বসে আছেন, কিন্তু বসে বসে জেনিয়াপুর ছবি তুলে যাচ্ছেন। জেনিয়াপু বিভিন্ন পোজে দাঁড়াচ্ছেন আর আকাশ ভাইয়া বিরক্ত মাখা ভঙ্গিতে সেগুলো ক্যামেরায় বন্দি করছে। আমি হাঁটতে হাঁটতে একটা পাথরের উপর বসতে গিয়ে পিছলে অন্য একটা পাথরের উপর পড়ি আর একটা পাথর আমার পায়ে এসে পড়ে। তেমন একটা ব্যথা না পেলেও এখন এতটা দূর হাঁটা সম্ভব না। আমাকে বসে থাকতে দেখে রুদ্র আমাকে উঠিয়ে তার কোলে নেয়। আমি বারবার বলছি আমি হেঁটে যেতে পারবো, কিন্তু কে শোনে কার কথা। চারপাশের সবাই আমাদের দেখে জোরে জোরে চিৎকার করছে, কেউ ভিডিও করছে। আমি লজ্জায় রুদ্রের গলা জড়িয়ে ধরে বুকের ভিতর মাথা লুকিয়ে রাখলাম। দুপুরে খাবার খেয়ে বিকেলের দিকে চলে গেলাম চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে। বান্দরবান জেলা থেকে চিম্বুক পাহাড় প্রায় 26 কিলোমিটার দূরে অবস্থিত। গাড়ি করে যেতে যেতে হঠাৎ আঁকা বাঁকা একটা নদী চোখে পড়ে। আমি দ্রুত গাড়ি থামাতে বলে সেই নদীর তীরে যাই। আমার পিছে পিছনে বাকি সবাই আসছে। মুগ্ধ চোখে চারিদিকে তাকিয়ে দেখি বিকেলের হেলে পড়া সূর্যের জন্য নদীর পানি চিকচিক করছে। আমি সেদিকে পিটপিট করে তাকিয়ে আছি। মনে হচ্ছে প্রকৃতি আমাদের দিকে তাকিয়ে মৃদু হাসছে। রুদ্রের দিকে উৎসাহ দৃষ্টিতে নদীর নাম কি জিজ্ঞেস করলে বলে নদীর নাম সাঙ্গু নদী। এখন প্রকৃতির সাথে নদীর নাম একদম মিলছে না। মনে মনে ভাবছি নদীটার নাম কি দেওয়া যায়। সবাই গিয়ে গাড়িতে আবার নিজ নিজ সিটে বসছে, কিন্তু আমি একই জায়গায় ভাবুক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে ভাবছি নদীটার নাম কি দেওয়া যায়। নদীটার সৌন্দর্য দেখে যে কেউ এর মায়ায় প্রেমে পড়তে বাধ্য, সেখানে নদীটার নাম কি সাঙ্গু? আমি মনে মনে ভাবলাম নদীটার প্রেমবিনী হলে মন্দ হতো না। আমি জোরে চিৎকার করে উঠলাম, ইয়াস প্রেমবিনী। হঠাৎ আমাকে চিৎকার করতে দেখে সবাই অবাক হয়ে গাড়ির ভিতর থেকে তাকিয়ে রইল। রাইমা আপু চড়া গলায় বলল, মেঘ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি জিনে টিনে ধরেছে? আমি নিজেই নিজের বোকামি বুঝতে পেরে অপ্রস্তুতভাবে হেসে উঠলাম। গাড়িতে উঠে বসতেই রুদ্র ফিসফিস করে বলল, মায়াবিনী নাম না হয়ে প্রেমবিনী, মারাত্মক সুন্দর নাম দিলে নদীটার। আমি তার দিকে অবাক হয়ে তাকালাম। সে কি করে জানলো আমি এটা নদীর নাম রাখছি? আমি প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালে রুদ্র উত্তরে শুধুই মুচকি হাসে। আমি মনে মনে বলে উঠলাম, হায়, এই হাসি যে আমাকে মেরেই ফেলবে। আমার দিকে সবাই তাকিয়ে হাসতে দেখে বুঝলাম কথাটা আমি মনে মনে না জোরেই বলে ফেলেছি। চিম্বুক পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 শত ফুট উপরে অবস্থিত। এখানে দাঁড়ালে মনে হয় মেঘের উপরে দাঁড়িয়ে আছি আর মেঘ নিচ থেকে ভেসে যাচ্ছে। গাড়িতে করে যাওয়ার সময় মনে হচ্ছে আমরা চাঁদের বুকে পাড়ি দিচ্ছি। আমি পাহাড়ের উপর উঠে ঘাসের উপর বসে পড়ি। কি অপরূপ সৌন্দর্য! জেনি আপু আর রাইমা আপু এসে ঘাসের উপর বসলো। জেনি আপু ঘাসের উপর বসতে বসতে বলল, সবাই সবার কাপলকে এখানে বসে প্রপোজ করলে মন্দ হবে না, কি বলিস আকাশ? জেনি আপুর কথায় আকাশ ভাইয়া সায় দেয়। আমি ভাবতে থাকি রুদ্র আমাকে কি নিয়ে প্রপোজ করবে। এখানে প্রপোজ করার মতো কোনো জিনিস নেই। রুদ্র আমাকে প্রপোজ করবে ভাবতেই মনের ভিতর এক অজানা অনুভূতিতে ভরে যায়। রাকিব ভাই পাহাড়ের আশেপাশে থেকে কিছু ঘাস ফুল নিয়ে এসে রাইমা আপুকে প্রপোজ করতেই রাইমা আপু রাকিব ভাইকে জড়িয়ে ধরে। আকাশ ভাই কী দিয়ে প্রপোজ করবে ভাবতেই আশেপাশে তাকায়। তখন রিসর্ট থেকে আসার সময় দুষ্টুমি করে রাইমা আপুর একটা উড়না গলায় পেঁচিয়ে নিয়ে গিয়েছিল। এটা নিয়ে জেনি আপুর কাছে গিয়ে মাথায় পেঁচিয়ে বউদের মতো করে পরিয়ে দেয়। তখনই রাইমা আপু বলে উঠল, আকাশ ভাই, এটা কি হলো? আমার উড়না নিয়ে প্রপোজ? না, হবে না, এটা মানি না। রাইমা, পরে না হয় বাসায় ফিরে জেনিকে প্রপোজ করা যাবে, কিন্তু এই মুহূর্তে তোমার ভাইয়ের প্রপোজ দেখার জন্য মনটা আকুপাকু করছে। যে ছেলেটা জীবনে কোনো মেয়েদের কাছে যায় নাই, সেই ছেলেটা কিভাবে বউকে প্রপোজ করবে দেখার জন্য আমার আর তর সহ্য হচ্ছে না। আকাশ ভাইয়ের কথায় সবাই উৎসুক হয়ে রুদ্রের দিকে তাকায়। আমি মিটমিট করে হাসছি, কী দিয়ে প্রপোজ করবে, কেমন করে প্রপোজ করবে। রুদ্র কিছু একটা ভেবে মুচকি হেসে হাঁটু গেড়ে আমার সামনে ঘাসের উপর বসে পড়ে। আমাকে ইশারায় তার হাঁটুর উপর পা রাখতে বললে আমি না রেখে অবাক হয়ে তাকিয়ে থাকি, কি করবে এটা ভেবে। চারপাশের লোকজন, কারো মুখে কোনো কথা নেই, সবাই তাকিয়ে আছে কি হচ্ছে এটা ভেবে।
রুদ্র মুচকি হেসে ইশারায় পা তার হাঁটুর উপরে রাখতে বললে, আমি কাঁপা কাঁপা পা তার দিকে এগিয়ে দিতেই সে নিজে পা নিয়ে হাঁটুর উপরে রেখে পকেট থেকে একটা পায়েল বের করে। পাথরের দু প্যাচের একটা পায়েল ঝকঝক করছে। আমি মুগ্ধ চোখে তাকিয়ে আছি। রুদ্র পায়েলটা পায়ে পরিয়ে দিয়ে উঠে দাঁড়াতেই আমি রুদ্রকে জড়িয়ে কান্না করে দিলাম। রুদ্র আমাকে কপালের উপর তার ঠোঁট ছুঁইয়ে দেয়। মনে মনে একটা কথাই ভেসে ওঠে, আদৌ কি আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য? ছোটবেলায় যার ভালোবাসা বেশি পেতাম তাকেই হারিয়ে ফেলেছি। যে ভালোবাসা উপচে পড়ে সেটা যে আমার কপালে বেশি দীর্ঘ হয় না, কিন্তু আমার যে রুদ্রের ভালোবাসা অনন্তকাল চাই। চিম্বুক পাহাড় থেকে ফেরার সময় একটা মেয়ে আমাদের দিকে হাত নেড়ে এগিয়ে আসলো। হেই আকাশ, তুমি এখানে কেমন আছো? আরে জেনি আপু, আপনিও আছেন যে, সবাই এখানে, কি ব্যাপার? মেয়েটির কথা শুনে জেনি আপুর মুখটা মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। জেনি আপু উত্তর না দিয়ে বলল, মেঘ চলো চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে। আমি আকাশ ভাইয়ের দিকে তাকিয়ে দেখলাম আকাশ ভাইয়া কেমন করে মেয়েটার দিকে এই দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটি বলল, কোথায় যাবে, কোন রিসর্টে উঠছো? আকাশ ভাইয়া আস্তে করে মেয়েটির দিকে তাকিয়ে বলল, আমরা নীলাচল নীলাম্বর রিসর্টে উঠেছি, হঠাৎ এখানে কেমন আছো? মেয়েটা মুচকি হেসে বলল, ভালো, এই তো ঘুরতে এসেছি, চলো আমিও নীলাচল নীলাম্বরের রিসর্টে উঠেছি, একসাথেই যাওয়া যাবে। মেয়েটি কথা শেষ করার আগেই জেনি আপু বলল, দুঃখিত আপু, আমরা যে গাড়িতে আসছে সেখানে 6 জনের বেশি ওঠা যাবে না, তুমি বরং অন্যটায় আসো। মেয়েটি মন খারাপ করে বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে যাও। আকাশ ভাইয়া মেয়েটির সাথে আর কেউ এসেছে কি না জিজ্ঞেস করলে মেয়েটি মাথা নাড়িয়ে না বলে। কি বলো, তুমি একা এসেছো? এই সন্ধ্যায় একা এখানে একটা মেয়ে থাকা নিরাপদ হবে না, চলো আমাদের সাথে চলো, কষ্ট করে হলেও রিসর্ট পর্যন্ত যেতে পারবে। এক প্রকার জোর করেই আকাশ ভাইয়া মেয়েটিকে আমাদের সাথে গাড়িতে নিয়ে নেয়। আমরা সবাই মেয়েটির সাথে নানান কথা বলছি। মেয়েটির নাম ছিল লিনা। একটু কথা বলেই বুঝলাম মেয়েটি অনেক মিশুক। আর অবাক করা বিষয়, মেয়েটি আকাশ ভাইয়ার খালাতো বোন, অথচ জেনি আপু আকাশ ভাইয়ার কাজিন হয়েও মেয়েটিকে চিনেও না, চেনার ভান কেন করলো? গাড়িতে সবাই অনেক গল্প করলেও জেনি আপু একটা কথাও বলল না। আনমনা হয়ে সারাটা রাস্তা বসেছিল। যে মেয়ে এত কথা বলে সে কিনা আজ চুপচাপ। আমার একটু সন্দেহ হলেও পরে ভাবছি হয়তো ক্লান্ত, তাই চুপচাপ বসে আছে। রিসর্টে ফিরে ফ্রেশ হয়ে সবাই সোয়ালকা রেস্ট নিই। তারপর উঠে একসাথে ডিনার করে বারান্দায় আড্ডায় বসে পড়ি। এক একজন তার জীবনের এক এক কথা বলছে। রুদ্র আমাদের প্রথম ফোন আলাপের কথাগুলো বললে আকাশ ভাইয়া বলে, শালা তলে তলে এত দূর, আমি তো ভাবতাম বিয়ের পর থেকে তুই বউ পাগল হয়েছিস, এখন তো দেখি বিয়ের আগে থেকেই অনেক ছিলি। আমি প্রেম করলেই জ্ঞানের ভাণ্ডার খুলে বসতি, অথচ নিজের বেলা 16 আনা মাপ। আকাশ ভাইয়ের কথায় আড্ডায় হাসির রোল পড়ে যায়। কথার এক ফাঁকে জেনি আপু বলল, বুঝলে মেঘ, রুদ্রকে ভার্সিটিতে থাকতে 7বার প্রপোজ করেছিলাম, কয়েকবার ধমক টমক দিলেও শেষের বার তো ও সোজা গিয়ে একটা স্যারের কাছে কমপ্লেন করে। আর আমাদের সেই জহিরুল স্যারটা ছিল খুব মজার, সে এই ভালোবাসাকে বন্ধুত্বের রূপ দেয়। সেদিন সে বলেছিল, একরোখা ভালোবাসা হারিয়ে যায় কিন্তু বন্ধুত্ব হারায় না। জেনি, তুমি যদি রুদ্রকে সারা জীবন রাখতে চাও বন্ধুত্বের হাত বাড়াও। তারপর থেকে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ শুরু হয়। আমি জেনি আপুর কথা শুনে অবাক হয়ে যাই। 7বার প্রপোজ করেছে অথচ ব্যাপারটা তার কাছে সাধারণ। আমাদের কথা বলতে দেখে লিনা আপু আমাদের দিকে এগিয়ে আসে। লিনাকে দেখে আকাশ ভাইয়া একটু সরে তার পাশে জায়গা করে দেয়, সেখানে বসতে বলে। লিনা আপু আসলেই জেনি আপু বলে, রুদ্র আমার ঘুম পাইছে, তোরা আড্ডা দে, সকালে কথা হবে। জেনি আপু চলে যেতেই আমার সন্দেহ হয়। আমি চুপচাপ সেখান থেকে উঠে জেনি আপুর রুমের সামনে এসে দেখি জেনি আপু খাটের একপাশে বসে হাঁটুতে মাথা গুটিয়ে কাঁদছে। আপু কি হয়েছে, কাঁদছো কেন? আমাকে হঠাৎ জেনি আপু সামনে দেখে তাড়াতাড়ি চোখের পানি মুছে হাসি টেনে বলে, আরে মেঘ, কাঁদছি না তো, খারাপ লাগছে আর কি। আমি আপুর পাশে বসে তার কাঁধে হাত দিয়ে বললাম, আপু আমি খারাপ লাগা আর ভালো লাগা বুঝি না, তোমার চোখের জল অন্য কিছু বলছে যে। আমার কথা শুনে জেনি আপু এবার হাউ মাউ করে কেঁদে ওঠে। কান্না জড়িত কাঁপা কাঁপা গলায় বলে, ও ও আমার আকাশ নিয়ে যাবে মেঘ, আমি বাঁচব না। আমি জেনি আপুকে শান্ত করে কি হয়েছে জানতে চাইলে বলে, আকাশ আর লিনা ছোটবেলা থেকে একে অপরকে ভালোবাসত, তাই ওদের পরিবার ওদের দুজনের বিয়ে ঠিক করে রেখেছিল। তখন আমার আর আকাশের সাপে নেউলে সম্পর্ক। লিনা আকাশ আর আমার থেকে 2 বছরের ছোট ছিল। তখন আমরা ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি। আকাশ আর লিনার পরিবার চাইছিল কোর্টের মাধ্যমে বিয়েটা করিয়ে রাখবে, পরে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন অনুষ্ঠান করে বিয়ে করাবে। কিন্তু যেই দিন বিয়ে হবে সেদিন লিনা কোন একটা ছেলের সাথে পালিয়ে চলে যায়। সেদিন আকাশ প্রথম জানতে পারে লিনা আরও সম্পর্কে জড়িয়েছিল। সেই থেকে ওর সব মেয়ের উপর বিশ্বাস উঠে যায়। বেশ কয়েকবার সুইসাইড করতে গেলেও প্রতিবার আমি ওকে আটকাই। সম্পর্কটা আমাদের সাপে নেউলে হলেও এটা দুজনের অভ্যাসে পরিণত হয়ে যায়।
আকাশ একের পর এক রিলেশনে জড়াতো আর প্রত্যেকটি সম্পর্কে আমি গিয়ে ভেঙে দিতাম। তখন আবার লিনা আমাদের মাঝে আসে, আবার আকাশ লিনার মায়ায় জড়িয়ে যায়। তার কয়েক মাস পর লিনা আকাশকে একটা মেসেজ দিয়ে বলে, সব কিছু থেকে ব্লক করে দেয়, যেখানে লেখা ছিল, আকাশ তোমার প্রতি শুধুই আমার আবেগ, আমি অন্য একজনকে ভালোবাসি যে আমাকে এতদিন দূরে রেখেছে, কিন্তু এখন আবার সে আমাকে চায়, আমি তার কাছে ফিরে যাচ্ছি, ক্ষমা করে দিও। আকাশ সেই দিন খুব কষ্ট পেলেও আমি সেই ওকে সামলাই। সেই থেকেই আমাদের বন্ধুত্ব শুরু। তারপরে আস্তে আস্তে মেলামেশা, বিশ্বাস বাড়তে থাকে। তারপর দুজন এই দুই শহরে পড়তে গেলে উপলব্ধি করি দুজন দুজনকে ভালোবাসি। সেই থেকেই আমাদের সম্পর্ক শুরু হয়। এখন আবার লিনা ফিরেছে আমার ভালোবাসাকে কেড়ে নিতে। বলতে বলতেই জেনি আপু কান্নায় ভেঙে পড়ে। আমি দরজার দিকে তাকিয়ে দেখি আকাশ ভাইয়া আসছে। আকাশ ভাইয়া আসতে দেখে জেনি আপু তাড়াতাড়ি চোখের জল মুছে নেয়। আকাশ ভাইয়া কিছুক্ষণ জেনি আপুর দিকে তাকিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। সকালবেলা আমি নামাজ পড়ে বারান্দায় বসে প্রকৃতি অনুভব করতে থাকি। রুদ্র নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেছে। চারপাশে ঘন কুয়াশা। হঠাৎ আমি পিছনে শব্দ শুনে পিছনে তাকিয়ে দেখি আকাশ ভাইয়া দরজা খুলে পা টিপে টিপে বাইরে যাচ্ছে। আমিও আকাশ ভাইয়ের পিছু নিয়ে দেখি আকাশ ভাইয়া লিনা আপুর রুমের সামনে দাঁড়িয়ে আছে। লিনা আপু দরজা খুললে আকাশ ভাইয়া ভিতরে যায়। আমি দূর থেকে শুধু দেখছি, তারা কি বলছে শুনতে পারছি না। পিছনে অন্য কারো আসার শব্দ শুনে তাকিয়ে দেখি জেনি আপু এদিকেই আসছে। আমি জেনি আপুকে দেখে চুপচাপ বারান্দায় চলে যাই। জেনি আপু ধীরু পায়ে লিনা আপুর দরজায় নক করছে। আমি জেনি আপুকে সেখানে দেখে আঁতকে উঠি। এখন যদি আকাশ ভাইয়াকে লিনা আপুর রুমে জেনি আপু দেখে তাহলে সে কি করবে জানি না। ভয়ে ভয়ে আমিও সেদিকে পা বাড়াই।